আসসালামু আলাইকুম বন্ধুরা, My Hobby Bd চ্যানেলের পক্ষ থেকে আমি শাওন সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটা হচ্ছে কিছু পরিমাণ Micro Squirrel, হেজহগ এবং হচ্ছে Mongolian Gerbil নিয়ে, পাইড Mongolian Gerbil. সো যারা হেজহগ, Micro Squirrel এবং Mongolian Gerbil নিতে চাচ্ছেন, যত তাড়াতাড়ি সম্ভব আমার সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে A to Z details দেওয়া থাকবে। আর হচ্ছে যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দিবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার জারবিলের বক্স। এখানে আমি ছোট একটা সেটআপে রাখছি ওদের এক পেয়ার। আর জারবিল যারা পালতে চাচ্ছেন তারা চাইলে অনেক ছোট জায়গায়ও খুব সুন্দর সেটআপ করে রাখতে পারেন। আর আমার এখানে একটা নর্মালি সেটআপ রাখছি, তবে হচ্ছে আমার স্পেস স্বল্পতা, যে কারণে আমি খুব ভালো সেটআপ দিতে পারতেছি না। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক পেয়ার পাইট বেবি আছে। যারা পাইট বেবি নিতে চাচ্ছেন Mongolian জারবিলে, তারা চাইলে এই বেবি পেয়ারটা নিতে পারেন। বর্তমানে সম্পূর্ণ রেডি, এখন হ্যান্ড ওভার করা সম্ভব। আর জারবিলের বিশেষত্ব হচ্ছে ওরা অনেকটা হচ্ছে ক্যাঙ্গারুর মতো দুই পায়ে দাঁড়ায়, আর ওদের পিছনে পা দুইটা বড়, সামনে পা দুইটা ছোট, এবং ওরা খুব ভালো টেম হয় যদি পোষ মানানো হয় বাচ্চা থেকে। এবং হচ্ছে জারবিল হ্যামস্টারের মতো খুব ঘন ঘন বাচ্চা করে না, ওরা 6 মাস বয়সে অ্যাডাল্ট হয়, 6 মাসের পর থেকে বছরে 2 থেকে 3 বার বাচ্চা করে, বড় সর্বোচ্চ 4 বার বাচ্চা করে, বেশি বাচ্চা করা সম্ভব না। একসাথে জারবিল যদি মেল ফিমেল একসাথে রাইখে দেওয়া হয় তারপর ওরা বাচ্চা করে না অত ঘন ঘন। তো আর জারবিলের আরেকটা বিশেষত্ব হচ্ছে জারবিলের মেল ফিমেল সব সময়ের জন্য একসাথে রাইখে দেওয়া যায়, সেক্ষেত্রে কোনো প্রকার প্রবলেম হয় না। তো আমি এখন আপনাদেরকে বাচ্চা দুইটা ধরে দেখাই, পাইট বাচ্চা দুইটা কত সুন্দর পাইট আসছে। আর জারবিল একটু বেশি চঞ্চল হয়, বিশেষ করে রোবো হ্যামস্টারের মতো অনেক চঞ্চল হয়, ওদের হাতে ধরে রাখাটাও একটু টাফ হয়ে যায়, খুবই বেশি দৌড়াদৌড়ি করে। এবং জারবিল হচ্ছে বাইবন টেম হয়, ওরা বাচ্চা হোক অ্যাডাল্ট হোক কোনোটাই বাইট করে না। এখানে এক পেয়ার আছে, একটা মেল একটা ফিমেল। আমি কোনটা মেল কোনটা ফিমেল শিওর করতেছি। এটা হচ্ছে ফিমেল, যেটা হালকা কালার, যেটা গাঢ় কালার এটা হচ্ছে মেল। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এখন আপনারা, এটা হচ্ছে মেল আর এটা হচ্ছে ফিমেল, যেটা হালকা পাইডের ভিতরে। তো বন্ধুরা, যারা এই পেয়ারটা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দিবেন, কারণ বর্তমানে পাইট পেয়ার অনলি এক পেয়ারই আছে। এছাড়া বর্তমানে সেল করার মতো আর কোনো জারবিল পেয়ার নাই। আর এক পিস সিঙ্গেল মেল আছে। সো যারা সিঙ্গেল মেলটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, আর যারা বেবি নিতে চাচ্ছেন তারা চাইলে যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন। আর এই পেয়ারটার প্রাইস পড়বে অনলি 7000 টাকা। আর জারবিলের প্রাইস একটু বেশি হয় হ্যামস্টারের তুলনায়। আর একটা ব্যাপার হচ্ছে জারবিল ঘন ঘন বাচ্চা করে না, যে কারণে ওদের প্রাইসটা একটু বেশি থাকে সবসময়। আর ওরা যদি হ্যামস্টারের মতো খুব ঘন ঘন বাচ্চা করতো সেক্ষেত্রে প্রাইস হয়তো একটু কম হতো। সো যারা নেবেন এই পেয়ারটা অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দিবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, নেক্সট আমি আপনাদেরকে দেখাবো কিছু মাইক্রোস্কলের মেল।
বন্ধুরা, এখানে আপনারা যে বক্সটা দেখতে পাচ্ছেন এখানে আছে দুইটা Micro Squirrel, আর এই দুটো হচ্ছে নিউ অ্যাডাল্ট মেল। তো যারা মাইক্রো স্কোয়ালের মেল নেবেন তারা অবশ্যই দেখতে পারেন। এখানে একটা আছে হোয়াইট টেল, একটা হচ্ছে নর্মাল টেল। সো আমি আপনাদেরকে ধরে দেখাই, এখানে যে Micro Squirrel দুইটা আছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে Micro Squirrel দুইটা লুকে আছে। এই যে এখানে যে মাইক্রো স্কোয়ালটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট টেল। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইট টেল, ওর লেজের মাথায় কিছুটা সাদা আছে। আর যে মাইক্রো স্কোয়ালের লেজের মাথায় হালকা সাদা থাকে ওইটাকে হোয়াইট টেল বলে। আর লুকানোর জন্য হাত দিয়ে লাফ দিছে, ওরা লুকায়া থাকতে বেশি পছন্দ করে। আর Micro Squirrel যদি জোর করে ধরে রাখা হয় সেক্ষেত্রে ওরা বাইট করে দেয়, আর জোর করে না ধরা রাখা হলে সেক্ষেত্রে ওরা তেমন একটা বাইট করে না। তো আপনারা যারা নিউ অ্যাডাল্ট মেল নিতে যাচ্ছেন, Micro Squirrel বা অ্যাডাল্ট মেল দরকার আপনাদের, ফিমেল আছে, তারা চাইলে এই দুইটা নিতে পারেন। এখানে হোয়াইট টেল চাইলে একটা নিতে পারেন এবং নর্মাল টেল চাইলে নর্মাল টেল নিতে পারেন। সো হোয়াইট টেল যারা নিতে চাচ্ছেন তারা এটার প্রাইস পড়বে অনলি 5000 টাকা হোয়াইট টেল মেলটার। আর যেটা হচ্ছে নর্মাল টেল আছে, নর্মাল টেলটা কেউ যদি নিতে চান, এখানে এটা হচ্ছে নর্মাল টেল। ওরা অনেক বেশি দৌড়াদৌড়ি করতেছে, ভয় পাইতেছে। এই এত দৌড়ায় না, এদিকে আসো আসো। একটু ভয় পাইছে যে কারণে একটু বেশি দৌড়াদৌড়ি করতেছে। আমি ধরে দেখাই তারপরও। এখানে আমার হাতে যেটা দেখতেছেন, ওরা হাতে রাখাই টাফ হয়ে যাচ্ছে, অনেক বেশি লাফালাফি করতেছে। তারপর আমি আপনাদেরকে ক্যামেরা ক্লোজলি দেখাই। এখানে যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর্মাল টেল, এটা ফুললি অ্যাডাল্ট। যাদের অ্যাডাল্ট ফিমেল আছে তারা চাইলে নিয়ে জোড়া দিতে পারবেন। আর এই মেলটা কেউ যদি নিতে চান সেক্ষেত্রে এই মেলটার প্রাইস পড়বে অনলি 4000 টাকা। আর যেটা হোয়াইট টেল আছে এটার প্রাইস পড়বে অনলি 5000 টাকা। তো বন্ধুরা, এরপর আমি আপনাদেরকে হেজহগ দেখাবো। যারা রানিং পেয়ার হেজহগ নিতে চাচ্ছেন চাইলে এখন নিতে পারবেন। মাত্র এক পেয়ার অ্যাভেলেবেল আছে বর্তমানে, চাইলে আপনারা এই জিনিসটা নিতে পারবেন। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুইটা হেজহগ, দুইটাই হচ্ছে অ্যালবিনো হেজহগ, দুইটাই হচ্ছে সম্পূর্ণ রানিং, একবার বাচ্চা করা। তো আমি আপনাদেরকে দুইটা ধরে দেখাই। এই দুইটা হচ্ছে কিছুটা টেম, ওরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমি হাতে নেওয়ার পরও বল হয়ে যায় না। যা হেজহগ কিন্তু অনেক সময় ভয় পেলে বল হয়ে যায়, এবং হচ্ছে কাটা একদম সোজা করে রাখে, ওদেরকে ধরা যায় না বা ওদের মুখ বের করা যায় না। কিন্তু আমার এই দুইটা হচ্ছে কিছুটা টেম, ওরা একেবারে ভয় পায় গোল হয়ে যায় না, আপনারা দেখতেই পাচ্ছেন।
ও কিন্তু ভয় পায় গোল হয়ে যায় না, ও যখন ভয় পাবে তখন ও গোল হয়ে যাবে। যেমন আমি ওরা একটু ভয় দেখানোর ট্রাই করতেছি, ও ভয় পাইতেছে না, কারণ টেম দেখে ও তেমন একটা ভয় পাইতেছে না, গোল হইতেছে না। ও যখন ভয় পাইতো তখন ও পুরোপুরি গোল হয়ে যেত। তো আমি ওরা একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই। দেখেন ওর কাঁটা কিন্তু একদম নয় রাখছে, ওর কাঁটা কিন্তু আমার হাতে লাগতেছে না। বন্ধুরা দেখেন আপনার কত সুন্দর লাগতেছে এটা। এটা হচ্ছে আমার ফিমেল, এখানে যে পেয়ারটা আছে পেয়ারের এটা হচ্ছে ফিমেলটা। আর ওর কাঁটা সম্পূর্ণ নয়া রাখছে, ও টেম দেখে কাঁটা সম্পূর্ণ নয়া রাখছে। ও কিছুটা টেম, তবে নতুন জায়গায় গেলে হয়তো 1-2 দিন একটু অ্যাগ্রেসিভ থাকতে পারে, 1-2 দিন ধরলে ফুললি টেম হয়ে যাবে, কারণ নতুন মানুষ এবং নতুন প্লেসে যে কোনো কিছু একটু অ্যাগ্রেসিভ হয়। আর এটা হচ্ছে ফিমেল, এবং মেলটা আমি ধরে দেখাই আপনাদের। মেলটা একটু নন টেম, তবে এটাও টেম, তবে ওর ফিমেলটার তুলনায় একটু কম টেম, এটাও গোল হয় না। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেল। আর মেল এবং ফিমেল চেনার বিশেষত্ব হচ্ছে এখানে যে মেলের বেন্টের এখানে একটা গ্যাপ থাকে, এই যে এখান থেকে এখানে একটা গ্যাপ থাকে, আর ফিমেলের কোনো গ্যাপ থাকে না, ফিমেলটার কাছাকাছি থাকে। তো এটা হচ্ছে মেল, এবং এই মেলটাও হচ্ছে কিছুটা টেম। আর এই পেয়ারটা হচ্ছে সম্পূর্ণ রানিং পেয়ার। আর এই পেয়ারটা হচ্ছে একবার বাচ্চা করা, আর এই পেয়ারটার বয়স হচ্ছে 9 মাস। সো যারা এই পেয়ারটা নেবেন যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার সরাসরি কল দিবেন অথবা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এই পেয়ারটার প্রাইস পড়বে অনলি 9000 টাকা, এবং হচ্ছে সাথে একটা ওয়াটার বোতল গিফট থাকবে, এবং হচ্ছে ঢাকার ভিতরে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি থাকবে, এবং হচ্ছে অল্প কিছু পরিমাণ খাবার সাথে গিফট থাকবে। সো বন্ধুরা যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন। বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন। সো বন্ধুরা এই ছিল আজকের মতো আমার ভিডিওটা। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন, এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং হচ্ছে আপনাদের যাদের মাইক্রো স্কোয়াল মেল দরকার এবং মাইক্রো স্কোয়াল বাচ্চা দরকার পেয়ার, তো তারা অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার সরাসরি কল দিবেন অথবা ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। এবং হচ্ছে যাদের পাইড Mongolian Gerbil এবং যাদের রানিং পেয়ার হেজহগ প্রয়োজন অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন। কিছু কিছু পরিমাণ কালেকশন আছে, অনেক বেশি পরিমাণ কালেকশন নাই যে চাইলে যে কোনো সময় দিতে পারবো। তো যারা যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করবেন, যে আগে যোগাযোগ করবেন সে অবশ্যই আগে নিতে পারবেন, এবং হচ্ছে নেক্সট নিতে গেলে অনেকটা সময় পর আবার নিতে হবে। তো বন্ধুরা আজকের মতো আমার ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।